তৃণমূলের হিন্দু, সিপিএম এর হিন্দু, চামড়া থাকবে এরপরে?
শুভেন্দু অধিকারীর একটুখানি ওই জামা প্যান্ট খুলে একটু বিছুটির পাতা লাগিয়ে একটুখানি খোলা ময়দানে ছেড়ে দিন, সব চুলকানি বেরিয়ে যাবে। জান আমি আর কিছু বলবো না, হাঁটেন, আমি আর ওর নিয়ে আর আমি কিছু বলবো না। হ্যাঁ, আরে এই একই কথা, হিন্দুদের বিধায়ক কেন? ও হচ্ছে অন্ধ ভক্তদের বিধায়ক। 2014 সালের এই ভ্যাকসিন নেওয়া হিন্দুদের বিধায়ক ছাড়া তো না। না, অধিকারী কোন জায়গায় যদি একটা মেম্বারের ভোটে দাঁড়ায় ওকে কেউ ভোট দেবে না। ও তো গাদ্দার, ও তো মীরজাফর, ওকে কেউ ভোট দেবে না। এই জন্য তো রফি সাহেব গানটা করেছিল 1978 সালে, না তো হিন্দু বানেগা না মুসলিম বানেগা, ইনসান কা ওলাদ ইনসান বানেগা। ঠিক আছে, মানুষ মানুষের জন্য, ভূপেন্দ্র হাজারিকা মহাশয়ের গান আছে, মানুষ মানুষের জন্য একটু তো সহানুভূতি হতেই পারে। ঠিক আছে, আমাদের ভারতবর্ষের মাটি হচ্ছে সম্প্রীতির, একতার, ভালোবাসার মিলন বন্ধনের রাম রহিমের মাটি। আজকে ওই ইয়েতে হচ্ছে পাঞ্জাবে যে সম্প্রীতি আমরা দেখতে পাচ্ছি, এই সম্প্রীতি তো আমরা জন্মের থেকে দেখছি হয়ে, এটা তো নতুন না। এটা হিন্দু হিন্দু ভাই ভাই না, হিন্দু মুসলিম শিখ ইসাই জৈন বৌদ্ধ অল কমিউনিটির ভাই ভাই সবাই আমরা। হিন্দু তো ভাই ভাই, এটা একটা একতরফা হয়ে গেল না? না না, শুভেন্দু অধিকারী তো আমাদের হিন্দুদের ঠিকাদার নেইনি, শুভেন্দু অধিকারী ঠিকা তাদেরকেই নিয়েছে যাদের 2014-তে ইঞ্জেকশন হিন্দু বানিয়েছে। আমরা ভাই 2014-র ইঞ্জেকশন হিন্দু না, আমরা প্রকৃত হিন্দু। অতএব আমরা আমাদের কোনো ঠিকাদারকে আমাদের রাখার দরকার নেই। আমরা ঈশ্বরকে ভয় পাই, মালিককে ভয় পাই, কর্ম ঠিক করবো, আমার ধর্ম অটোমেটিক আমার সাথ দেবে।
না, কোন কোম্পানির ইঞ্জেকশনে এই হিন্দু হয়েছে এটা যদি একটু বলেন তাহলে।
এটা হচ্ছে Modi company, Amit Shah company and BJP company. আপনি কি নতুন শুনছেন এটা?
আমি এই প্রথম শুনছি।
তাহলে আপনি হয়তো মানে এইসব রাম ভক্তদের পালায় পড়লেনই, যেদিনকে পড়বেন সেদিনকে আপনি অটোমেটিক জানতে পারবেন।
কি বলবেন?
আরে এই সাবজেক্ট তো অলরেডি আমরা পুরনো শুনছি। কতবার মোদি সাহেব এলো আর গেল, কতবার আড্ডা নাড্ডা চাড্ডা গাড্ডা মাড্ডা এলো আর গেল, কতবার বড় বড় মানে নেতা নেত্রীদের সব মঞ্চে সভা করালো যে মমতা কা এই ইলেকশন পুরা খতম হয়, কভি নেই মমতা এগা এগা বিজেপি এসছে আসেনি। বাংলার মানুষ চুপচাপ সরে আর ভোটটা দেওয়ার সময় মমতা বন্দ্যোপাধ্যায়কে দেয়। এটাই হচ্ছে বাংলার রীতি এবং নীতি।
না, সরকার তো চলছে মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায়, তো সেই মমতা ব্যানার্জি সরকারে আপনার দুর্গাপুর থেকে নিয়ে বারুইপুর, বারুইপুর থেকে নিয়ে বিন্দাখালী, বিন্দাখালী নিয়ে তালদি, তালদি থেকে নিয়ে ক্যানিং, ক্যানিং থেকে নিয়ে মেদিনীপুর, সর্ব জায়গায় সংখ্যালঘু মুসলিমদের উপরে আরএসএস বিজেপির আক্রমণ কেন চলছে, আর মমতা ব্যানার্জি তার ব্যবস্থা কেন নিতে পারছে না?
ইয়েস। না নিতে পারছেন, এটা ভুল বলা। পারিজাত গাঙ্গুলি যে কাজটা করেছে আসানসোলের বুকে, মুসলিমগুলোকে দাড়ি ধরে টেনে, লুঙ্গি ধরে টেনে, টুপি ধরে টেনে, জয় শ্রীরামের স্লোগান দিয়ে কোমরে দড়ি, হাতে দড়ি, গলায় দড়ি, তাকে কি অ্যারেস্ট করেনি আসানসোলের হচ্ছে কমিশনার সাহেব? অফকোর্স করেছে, সাজা পেয়েছে। একদিন হোক, এক ঘন্টা হোক আর 10 দিন হোক, জেল তো খেটেছে পারিজাত গাঙ্গুলি। সে জেলের আসামি। এই বাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে অ্যাকশন নেয় আইনগতভাবে কোনো স্টেটে নেয় না, কিন্তু এটা দুঃখের বিষয় এই বাংলাতে হবে কেন? তার জন্য আমি একটা কথাই বলবো আমার বাংলার 11 কোটি মানুষের কাছে একান্তভাবে যে দেখুন, আমরা সবাই মানুষ, আমাদের যার যার ধর্ম তার তার কাছে মহান, আমরা কোনো লড়াই ঝগড়া করব না, একথা ওই কথায় চলবো। যদি কেউ অন্যায় করে তার জন্য সাজা দেওয়ার জন্য আইন আদালত রয়েছে, দয়া করে এই অন্ধভক্ত আন্ডু গান্ডু বান্ডুরা নেই।
একটা অভিযোগ, Swapna Bhaduri বারবার মুসলিমদের নিয়ে কথা বলে, হিন্দুদের জন্য গলা ফাটাবেন না।
কে বলেছে? আমি মনে করি যে যারা এই কথাটা বলে এবং যারা কমেন্ট করে তারা আসলেই অন্ধভক্ত, তারা দেশভক্ত না। কারণ যখন যে অন্যায়টা হয় সেইটাই কিন্তু এই Swapna Bhaduri অতি সাধারণ একজন মানুষ, যতটুকু পারি আমি ঠিক ততটুকু সমাজের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাকে নিয়ে এত অ্যালার্জি কেন? কারণ Swapna Bhaduri ঝুঁকে গা নেই, কোনোদিন ঝুঁকে কথা বলবে না Swapna Bhaduri। যতদিন জান আছে Swapna ভাদুড়ির প্রতিবাদ ততদিন আছে অন্ধভক্তদের এগেনিস্টে।
কৌস্তভ বাগচি কি বলবেন?
নেড়া বাক্সিকে আর কি বলবো, আমি কৌস্তভ বাগচীকে একজন অ্যাডভোকেট হিসাবে ওনাকে রেসপেক্ট করতাম এবং এখনো করি, বাট বিজেপির জুতো চাটা চামচা দালালকে আমি কিন্তু রেসপেক্ট করি না, মানি না। কৌস্তভ বাগচী একটা ইয়েতে বলেছে, আমি দেখলাম ভিডিও, যে একে মুসলিমদেরকে বাপকা সম্পত্তি। আমি কৌস্তভ বাগচীকে বলতে চাই, এটা মুসলিমদের বাবার সম্পত্তি না হলো হিন্দুদের বাবার সম্পত্তি না, এই সম্পত্তি ভারতবর্ষের 140 কোটি মানুষের, যার মধ্যে সর্বধর্মের মানুষ পড়ে। হ্যাঁ, কৌস্তভ বাগচী ভাবছে আমি অ্যাডভোকেট হাইকোর্টের, আমার অনেক পাওয়ার আছে, কিন্তু আমি একটা কথা বলতে চাই কৌস্তভ বাগচীকে, সংবিধান যদি আপনি ফলো করেন, ভারতের রুলস অফ লটা যদি ফলো করেন, অবশ্যই আপনি জানবেন যে এই ভারতের মাটিতে আপনার যতটা অধিকার সেম একটা দাঁড়িয়ালা মানুষের ততটাই অধিকার। এটা আপনাকে মনে রাখতে হবে। অতএব এই সম্পত্তিকারীর বাবার না, ভারতবাসীর সম্পত্তি।
বিজেপি শাসিত রাজ্যে বাংলা বললেই বাংলাদেশি তকমা দেওয়া হচ্ছে, জেলে ভরা হচ্ছে, বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে।
হুম
তারপরেও তো বিজেপি এখানে এসে সভা করছে, বড় বড় কথা বলছে।
হুম
কি বলবেন? বাঙালিদেরকে নিয়ে সরকার করার স্বপ্ন দেখছে আবার।
হ্যাঁ, ওই তো চিড়ে খেলেই তো বাংলাদেশি বলা হয়, এটা মনে বলেছিল মানে জেপি নাড্ডা বলেছিল বাংলার মানুষকে ঘুমিয়েছিল। যারা ভারতীয় জনতা পার্টিকে ভোট দিচ্ছে তাদের ইগোতে লাগে না, তাদের কষ্ট লাগে না যে আমরা চিড়ে খেলি না আমরা বাংলাদেশি? তারা কোথায় ছিল? এই বাংলার মাটিতে বিজেপি আসা বন্ধ করতে হবে বাইরের থেকে। যেসব নেতারা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করে বাংলাকে হাতে নেওয়ার জন্য, হাতের গ্রিপে নেওয়ার জন্য, তাদেরকে বন্ধ করুক। বাংলা মেয়ের সন্তানরা পারবে না। বাঙালিকে অপমান এইভাবে করলে আমরা মানবো না, মানছি না।
চিড়ে খেলাই বাংলাদেশি, তাহলে সেই আড্ডা নাড্ডা চাড্ডা কেন জয় বাংলা স্লোগান দেয়? তার কারণ বিজেপির একটাই ধর্ম, মানে একটাই ওদের নেশা অ্যান্ড পেশা, হিন্দুর সঙ্গে মুসলিমকে যতক্ষণ চুলকানি না বাঁধাবে ততক্ষণ ওনাদের কিন্তু শান্তি হয় না। কিন্তু যথেষ্ট অ্যাক্টিভ আমার ভারতের মুসলিম হিন্দুরা, তারা কোনোদিন ওদের পাল্লায় পড়বে না। ওদের পাল্লায় যদি পড়তো তাহলে এই বাংলার মাটি অনেক আগে দখল হতো ভারতীয় জনতা পার্টির। এই বাংলার মাটি ভারতীয় জনতা পার্টির জীবনেও নিতে পারবে না। এটা স্বপ্না ভাদুড়ির চ্যালেঞ্জ। আমি বুক ঠুকে এই আমি ব্রিগেড ময়দানে দাঁড়িয়ে বললাম।
আমরা দেখতে পাচ্ছি সারা রাজ্যে বাঙালিদের উপরে যেভাবে অত্যাচার চলছে, বিশেষ করে বিজেপি শাসিত রাজ্যে, সেটা দিনের আলোর মতো পরিষ্কার।
হুম
তারপরে আমাদের পশ্চিমবাংলার বাঙালিরা এই বিজেপিকে সমর্থন করে, 26-এ স্বপ্ন দেখে যে 26-এ বিজেপি ক্ষমতায় আসবে, আমরা ভালো থাকবো।
হুম
তাদের উদ্দেশ্যে কি বলবেন?
প্রথমে আমি বাংলার আমি প্রত্যেকটা মানবিক মানুষকে বলবো, অ্যাক্টিভ সুশীল সমাজের মানুষকে বলবো, ভারতীয় জনতা পার্টির মন যখনই হবে পুরো দুমড়ে মুচড়ে ভেঙে দাও। পারবে? পারবে না। তারা যতক্ষণ এইভাবে হ্যারাসমেন্ট করছে বাংলার মায়ের সন্তানদেরকে, তাদের মন দেখলে গুড়িয়ে ভেঙে দাও, তাতে জেল খাটতে হইলে খাটবে। কারণ আমাদের মনে রাখতে হবে, আমরা নেতাজি সাহেবের আদর্শ মানি, আমরা মৌলানা আবুল কালাম আজাদের আদর্শ মানি, আমরা কবি ইকবাল সাহেবের আদর্শ মানি, আমরা কবিগুরু নজরুল ইসলাম রবীন্দ্রনাথ ঠাকুরের আদর্শ মানি, আমরা নজরুল সাহেবের আদর্শ মানি, আমরা কিন্তু সাভারকার, নাথুরাম গডসে, গোলওয়ালকারের আদর্শ মানি না। পারবে? ভারতীয় জনতা পার্টির মঞ্চ দেখলে গুড়িয়ে ভেঙে দাও, দেখবে বাঙালিকে আর বাংলাদেশি বলবে না।
ভেঙে দেওয়া তো দূরের কথা, সমর্থন করছে একটা অংশের মানুষ।
তাহলে সমর্থন যেমন করছে তেমনি পেছনে আসলে বাসদিক বাসনিক ভালো তো।
2026-এ মুখ্যমন্ত্রী
শুনুন, ঘরে কাল শত্রু তখনই আপনি পালতে পারবেন যতক্ষণ আপনার পরিবার সাপোর্ট করবে। এই বাংলার মাটিতে কিছু অন্ধভক্ত বাঙালি আছে যারা নিজের বাংলাকে, নিজের বাংলার ভাষাকে, নিজের বাংলার মাকে, নিজের বাংলার মাটিকে অসম্মান করতে ভালোবাসে, তবেই তারা কিন্তু বিজেপির ওয়াশিং মেশিনে গিয়ে ক্লিন হয়ে আজকে বাঙালিকে অপমান করছে। তাই এই বাঙালির অপমান 2026-এ ভোট না দিয়ে দূর দূর করে ঝাঁটাতে বিদায় করে দাও ভারতীয় জনতা পার্টিকে।
শুভেন্দু অধিকারী 26-এ মুখ্যমন্ত্রী হওয়ার।